ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, নার্স এবং ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে দর্শকদের বিরুদ্ধে। তোমার বোন আমার বোন আসিয়া আসিয়া, যেই আসিয়া নামের যে মেয়েটাকে দর্শন করা হয়েছে তার বিরুদ্ধে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে দর্শকের বিচারের দাবিতে। আপনারা দেখতেছেন যে ঢাকা মেডিকেল কলেজের নারী শিক্ষার্থী যারা রয়েছেন এবং পুরুষ শিক্ষার্থী যারা রয়েছেন, ছেলে মেয়েরা সবাই যৌথভাবে দর্শকদের বিরুদ্ধে সারা বাংলাদেশে যে দর্শন হচ্ছে, যে লুটপাট হচ্ছে, যে ভাঙচুর জ্বালাপোড়া হচ্ছে এবং যে খুন খারাপি হচ্ছে, সকল কিছুর বিরুদ্ধে এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। যেই সকল অপরাধের বিপক্ষে তাদের অবস্থান এবং সকল অন্যায়কারীদেরকে যেন আইনের আওতা নিয়ে আসা হয় এবং সকল দর্শকদেরকে যেন আইনের আওতা নিয়ে আসা হয়। আপনারা দেখছেন যে এই নারী পুরুষ সবাই রাস্তা নেমে এসেছে যেন অন্যায় অত্যাচার জোর জুলুম বন্ধ হয় এবং প্রশাসন যেন সঠিকভাবে অপরাধীদেরকে আইনের আওতা নিয়ে আসতে পারে। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সবাই ছাত্রছাত্রীদের পাশে থাকবেন। তারা এই স্লোগান দিয়েই রাস্তা নেমে এসেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এবং মেডিকেল কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, সবাই রাস্তা নেমে এসেছে। সবার মুখেই একই স্লোগান, যারা রয়েছে দর্শক এবং যারা শিশু বাচ্চাকে দর্শন করে এবং মা বোনদেরকে দর্শন করে, লাঞ্ছিত করে, এদের বিপক্ষে আজকে রাস্তায় নেমে এসেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরা। আপনারা দেখতেছেন যে এখানেই সকল ধরনের শিক্ষার্থী রয়েছে এবং ওনারা বলতেছেন যে রাজনীতি মুক্ত এবং ওই নারী নির্যাতনের যারা করে তারা কোনো রাজনীতিবিদ হতে পারে না, তারা কোনো সমাজসেবক হতে পারে না, তারা কোনো ভালো মানুষ হতে পারে না। সকল রাজনীতি ঊর্ধ্বে দেশ রক্ষা করা এবং দেশের নারীদেরকে রক্ষা করা, দেশের সম্পদ রক্ষা করা, এটা সকল মানুষের নৈতিক দায়িত্ব। সবাই যার যার দায়িত্ব থেকে সচেতন হবেন এবং সচেতন হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন। আপনারা দেখতেছেন যে আমরা রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সামনে রয়েছি। এখানে পরিবেশটাও অনেক সুন্দর এবং যারা শিক্ষার্থী রয়েছেন, নার্স রয়েছেন, তারা সবাই আন্দোলন মিছিল মিটিংয়ে নেমেছেন যেন অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ হয়। ঢাকা মেডিকেল কলেজ মেডিকেল কলেজের সকল শিক্ষার্থী দর্শকদের বিরুদ্ধে তাদের অবস্থান এবং সুনিশ্চিত করেছেন এবং সঠিক বিচারের দাবিতে তারা মাঠে থাকবেন, তাদের এই ঘোষণা দিয়েছেন।